ঝিনাইদহে মামলা দিয়ে জমি দখলের অভিযোগে সংবাদ সম্মেলন। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বোন সহকারী জজ, তাই প্রতিবেশীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ উঠেছে রাসেল আহমেদ নামে এক যুবকের বিরুদ্ধে। এ নিয়ে শনিবার দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছেন প্রতিবেশী হরিণাকুণ্ডু উপজেলার জোড়াদহ কালীতলা গ্রামের আসাদুজ্জামান। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, বোন সহকারী জজ হয় হরিণাকুণ্ডুর ছাত্রলীগ ক্যাডার রাসেল আহমেদ গত একুশ আগস্ট হরিণাকুণ্ডুর আমলি আদালতে মহিলাসহ একই পরিবারের বারো জনের নামে মিথ্যা মামলা দিয়ে পুলিশি হয়রানি করেছেন। ঘটনার দিন আদৌ কোনো মারামারি না হলেও স্রেফ জমি দখলের উদ্দেশ্যে পুলিশ ও বিচার বিভাগকে প্রভাবিত করার চেষ্টা করেছেন। রাসেল ও তার পিতা আবু জাফর অভিযোগকারীদের পৈতৃক ভিটা থেকে উচ্ছেদের চেষ্টা করেছেন বলেও অভিযোগ করা হয়। সংবাদ সম্মেলনে জোড়াদহ কলেজের শিক্ষার্থী ইবনে সাবিত ও মহসিন ইসলাম হৃদয় অভিযোগ করেন, তাদের বয়স আঠারো না হলেও মিথ্যা ল্যাপটপ চুরির মামলা দিয়ে তাদের দুজনের শিক্ষা জীবন ধ্বংস করা হচ্ছে। পুলিশের ভয়ে এই দুই ছাত্র লেখাপড়া করতে পারছেন না বলে অভিযোগ। এসব মামলা প্রত্যাহার করে দোষীদের বিরুদ্ধে তদন্ত করে শাস্তির দাবি জানানো হয় সংবাদ সম্মেলন থেকে।